একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতের দরদ মাখা কণ্ঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আহা, আমি আল্লাহর পক্ষ থেকে যদি তারা ফজল পায়, অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে। আল্লাহর কোরআনে, আল্লাহ পাকের কোরআনের মর্মার্থ বুঝতে গেলে তাফসীর লাগবে, তাফসীর। ওই তাফসীরের মধ্যে রাইস মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন, ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন। এই কোরআন যারা কর্ণফুলী পাইছেন, আপনারা কি খুশি না বেজার? এখন বলবেন হুজুর কোরআন পাইছি খুশি, একটা কারণ আছে। আপনি যখন অন্ধকার কবর দেশে যাবেন, কবরে যাওয়ার পরে ডান দিক থেকে বাম দিক হবেন। এই দুনিয়ার কোনো মানুষ ওই কবরের ভিতরে চাঁদের আলো ঢুকাইতে পারবে না। এই দুনিয়ার কোনো মানুষ কবরের ভিতরে মোমবাতির আলো ঢুকাইতে পারবে না। এই দুনিয়ার কোনো মানুষ ওই কবরের ভিতরে কোনো ধরনের বিদ্যুতের লাইট ঢুকাইতে পারবে না। আমার নবী, আপনার নবী বলেন, যখন কোনো দুনিয়ার কৃত্রিম লাইটের ব্যবস্থা নাই, ওই কবরের ভিতরে আপনি যখন অন্ধকার কবরে পড়বেন, আপনি তখন অন্ধকারে কবরে হতাশ হয়ে যাবেন। কিন্তু হঠাৎ কইরা যখন ডান কাত থেকে বাম কাতে যাবেন, ওই মুহূর্তে তাকায় দেখবেন আপনার কবরের ভিতরে বিনা তারে একটা লাইট জ্বলতেছে। বিনা তারে গো একটা লাইট জ্বলতেছে। তখন আপনি তারে জিজ্ঞাসা করবেন, তুমি কে? আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, পায়ের দিকে মাটি, মাথার দিকে মাটি, সব আমার একা রেখে চলে গেছে। দুনিয়ার কোনো লাইন নাই যে আমার কবরের মধ্যে আলো দিবে। তুমি কে গো আমার কবরের ভিতরে আলো দিতেছ? ওই আলোর জবান খুলে যাবে, ওই আলো ডাক দিয়া বলবে, আমার তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। আরো বড় করে বলুন আল্লাহু আকবার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও আর কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ও যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? ও যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝামো? আল্লাহ বলে, বন্ধু জাস্ট you সে, আপনি বলে দেন এরা যেন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাইলে আনন্দ করে। এ বন্ধু, আপনি বলে দিন এরা যেন আনন্দ করে। বন্ধুরা রে আমার, ও আমার চট্টগ্রামের বাবারা, এখন আমার আল্লাহর আল্লাহ পাকের হাবিবের সাহাবী বলেন, ফজল মানে হলো কোরআন। এই কোরআন পড়লে লাভ আছে না নাই? এই কোরআন এমন একটা কোরআন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে নেকি বদির ওজন করা হবে। যখন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে, এই কোরআনটা জাহান্নামের গোড়ায় দাঁড়ায়া থাকবে, জাহান্নামের মুখের মধ্যে দাঁড়ায় থাকবো।
এই কোরআনটা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ তার নামাজ নাই আমি জানি, তার যে সেটা আসামি হয়ে গেছে আল্লাহ আমি বুঝতাছি। কেমনে বুঝছ রে কোরআন? কই নাইলে তো দুজুখের গেটে আসার কথা না, যেহেতু দুজুখের দিকে আসতেছে নিশ্চয়ই তোমার বান্দাটা আসামি হয়ে গেছে। ও আল্লাহ, যদিও সে আসামি হয়ে গেছে কিন্তু আমি কোরআনকে সে তেলাওয়াত করেছে। ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করতেছি, মেহেরবানি করে তুমি আমি কোরআনের সুপারিশে তার জান্নাত দিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা তেলাওয়াতকারীর জন্য জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। আমার নবী বলেন, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। এই কোরআনটা হলো এমন একটা কোরআন, A B C D E F G H I J K L, এতগুলা ইংরেজি ওয়ার্ড বললাম, একটা সওয়াব আমি পেলাম না। ক খ গ ঘ ও চ ছ জ জ নিয়, আমি যে এতগুলা পড়লাম আমি একটা সওয়াব পেলাম না। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করবে তার আমলনামায় দশটা নেকি দান করে দেওয়া হবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, নিশ্চয়ই আমি কোরআনটারে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কাউরে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছি। তাহির হুজুর আপনার বাড়ি কোথায়? আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া। আর একটু ভাঙ্গা বলেন, আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া সদর। আর একটু ভাঙ্গা বলেন, আমি বললাম মাসিহাতা ইউনিয়ন। আর একটু ভাঙ্গা বলেন, আমার গ্রামের নাম চাপুর ফয়েজিয়া মঞ্জিল। কিন্তু এখন কোরআনের প্রশ্ন করি, এ কোরআন তোমার জিম্মাদারি আল্লাহর হাতে, তুমি আল্লাহর কাছে সংরক্ষিত। আমি জানতাম সাই তোমার বাড়িটা কোথায়। আল্লাহ কোরআনে কোরআনের ঠিকানা দিয়ে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিন মাহফুজ।
এই কোরআন, ওই কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে, কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে, যেই জায়গায় কোরআনটা অঙ্কিত, যেই জায়গাটা কোরআন সংরক্ষিত, যেই জায়গায় কোরআনটা মোহরাঙ্কিত। দুনিয়ার কোন মৌলবী কোরআনটা যদি গাঁটটি বান্ধা কর্ণফুলীর ব্রিজের নিচে ফালায়া দেয়, কোরআনের কোন জেরের খবর অসুবিধা নাই, কোরআনের জবরের অসুবিধা নাই, কোরআনের পেশের অসুবিধা নাই, কোরআনের অক্ষের অসুবিধা নাই। কারণ এই কোরআনটা কাহার কোন মানুষের কাছে লিজ দেওয়া হয় নাই। এই কর্ণফুলী মসজিদে মসজিদে যেই কোরআনটা দেখতেছেন, এটা হলো ওইটার ফটোকপি। এই জন্য কোরআনে হাযাল কিতাবু লা রাইবা ফিহি বলে নাই, এই কোরআনে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। হাযা মানে হলো এইটা যেটার মধ্যে সন্দেহ নাই। বোঝা গেল এখানে একটা হিকমত আছে। আল্লাহ বলছেন এটা এটা কিতাব না, এটা হলো ওই কিতাব। আর তিনবার করে আল্লাহু আকবার বলেন না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরী সাহেব কেবলা।
মারহাবা বলেন না, মারহাবা। এই কোরআনটা হলো ওই কোরআন, বোঝা গেল হেকমত। এই কোরআনটা হলো ওই কিতাব, এই কিতাবটা হলো ওই কিতাব, বোঝা গেল এই কিতাবটা ওই কিতাবের ফটোকপি। এই কিতাব বাইসা গেল অসুবিধা নাই, আসল কিতাব আছে না নাই? তাইলে কোন মৌলবী যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, কোরআনের কিছু হইব? আরে কোরআনের কিছু হইব? এই জন্য যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায় তারা যেন আনন্দ করে। এই ফজল মানে হলো কোরআন। এ আমার কর্ণফুলী চল্লক্ষার মা, দয়া করে সন্তানটারে সকালবেলা ঘুম থেকে উঠায় মসজিদে পাঠাইবা, হুজুরের কাছে কোরআনটা পড়াইবা। যেই সিনার মধ্যে কোরআন আছে সেই সিনাটা আলোকিত, যেই ঘরের মধ্যে কোরআন আছে ওই ঘরটা আলোকিত, যেই দেশের মধ্যে কোরআন আছে ওই দেশটা আলোকিত। কথা বলেন ঠিক কিনা?